রাত্রে মানে মধ্যরাত্রে আর কি আমরা সোনামরা থানা এবং একাশি নম্বর বিএসএফ আছে আমরা একটা জয়েন্টলি অপারেশন করি কালাপানিয়া যে শালকেত আছে আমাদের সোনামরা থানার অন্তর্গত ওই জায়গাতে বাড়িতে তো এখানে আমাদের সিক্রেট সোর্সের ভিত্তিতে এই যে অভিযানটা করা হয় দিলওয়ার হোসেন এবং মানে ওনার বাড়িতে আর কি তো আমরা যথারীতি সমস্ত আইনি পদ্ধতি মেনে আমরা ওনার বাড়ি রেড করি এবং ওনার বাড়ি থেকে আমরা এক গ্রাম গাঁজা ভর্তি মানে ড্রাম উদ্ধার করি যা ওজন করলে দেখা গেল কেজি সত্তর গ্রাম তো আমরা যিনি এটার মানে বাড়ির কর্ণধার দিলওয়ার হোসেন আমরা ওনাকে ডিটেন করি এবং আমরা সমস্ত আইনি পদ্ধতি মেনে যা ফর্মালিটিস আছে সবকিছু মেনে আমরা সুনামরা থানাতেই আজকে মানে ভোরবেলা ওনার এগেনস্টে একটা মামলা নেওয়া হয় আমাদের সোনামড়া থানাতে তো আজকে আমরা ওনাকে আমাদের যে মহামান্য আদালত আছে ওখানে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ড চাচ্ছি তো আমরা প্রিলিমিনারি ইন্টারোগেশনে ওখান থেকে অনেক নাম বেরিয়ে আছে তো আমরা এগুলি ভেরিফাই করছি আমাদের যে সিস্টার এজেন্সি আছে প্লাস আমাদের যে বিএসএফ এর যে এজেন্সি আছে তো আমরা সব মিলিয়ে আমরা দেখছি যে এগুলির মানে কি মানে সর্বতা বা এগুলি কি এভিডেন্স আছে তো এগুলি ভেরিফাই করে আমরা অবশ্যই তাদেরও মানে আইনের আওতায় নেবো থ্যাংক ইউ